অধ্যাপক সত্য চক্রবর্তীর হাত ধরেই প্রথম উড়ন্ত ট্যাক্সি পাচ্ছে ভারত, যেটির নাম রাখা হয়েছে e200। 7-8 মাস পরেই ভারতে উড়বে উড়ন্ত ট্যাক্সি, ভাড়া উবেরের দ্বিগুণ। e200 ট্যাক্সির একটি ছোট্ট প্রতিরূপ E50 এর উড়ান পরীক্ষা ইতিমধ্যে সফল হয়েছে। প্রফেসর সত্য চক্রবর্তীর মতে পূর্ণাবয়ব ট্যাক্সিটির প্রথম পরীক্ষামূলক উড়ান হতে চলেছে চলতি বছরের অক্টোবর নভেম্বরে। খুব শীঘ্রই দেখা যাবে উড়ন্ত ট্যাক্সি। আর এই উড়ন্ত ট্যাক্সির দেখা মিলবে কিন্তু ভারতেই, আমেরিকা বা অন্য কোনো উন্নত দেশে নয়। এই অভাবনীয় সাফল্যের পিছনে রয়েছে IIT-Madras এর একজন অধ্যাপকের মস্তিষ্ক। সংবাদ মাধ্যম নিউজ 18-এর প্রতিবেদন অনুযায়ী ভারতে প্রথম উড়ন্ত ট্যাক্সিটির নাম e200। ট্যাক্সিটি তৈরি করেছে ইমপ্লেন সংস্থা। এই সংস্থার প্রতিষ্ঠাতা IIT-Madras এর Aerospace Engineering এর বিশিষ্ট প্রফেসর সত্য চক্রবর্তী। নিউজ 18-কে দেওয়া এক একান্ত সাক্ষাৎকারে অধ্যাপক সত্য চক্রবর্তী এই উড়ন্ত ট্যাক্সির নকশা, নিরাপত্তা, শহরাঞ্চলে পরিবহনের ক্ষেত্রে সম্ভাবনার মতন বিভিন্ন দিক তুলে ধরেছেন। তার মতে ভারতের ব্যস্ত শহরগুলিতে যানজটের সমস্যা দূর করতে পারবে এই বিশেষ ট্যাক্সি। e200 ট্যাক্সির একটি ছোট্ট প্রতিরূপ E50 এর উড়ান পরীক্ষা ইতিমধ্যে সফল হয়েছে। প্রফেসর সত্য চক্রবর্তীর মতে পূর্ণাবয়ব ট্যাক্সিটির প্রথম পরীক্ষামূলক উড়ান হতে পারে চলতি বছরের অক্টোবর নভেম্বরে। অধ্যাপক আরও জানিয়েছেন, ভারতের স্থান সংকুলানের জন্য উড়ন্ত ট্যাক্সিকে খুব আঁটোসাঁটো জায়গায় অবতরণ করতে হবে, যেভাবে এই ট্যাক্সিকে নকশা করা হয়েছে। একই সঙ্গে এক একবার ব্যাটারি চার্জ করলে যাতে এই উড়ন্ত ট্যাক্সি একাধিকবার স্বল্প দূরত্বে যাত্রা করতে পারে, সেই দিকেও নজর দেওয়া হয়েছে। তবে সবথেকে বেশি জোর দেওয়া হয়েছে যাত্রী নিরাপত্তায়। সম্ভাব্য ঝুঁকি কমানোর জন্য এই উড়ন্ত ট্যাক্সিতে একটি বহুমুখী নিরাপত্তা কৌশল ব্যবহার করা হয়েছে, যা কঠোর আন্তর্জাতিক মানদণ্ড মেনে করা হয়েছে। ট্যাক্সিটির বিভিন্ন উপাদান এবং সাবসিস্টেমের পরীক্ষায় দেখা গিয়েছে 100 কোটি বারের মধ্যে মাত্র একবার ব্যর্থ হতে পারে সেগুলি। চরম পরিস্থিতি এবং সম্ভাব্য ব্যর্থতা সহ্য করার জন্য তৈরি করা হয়েছে এই ট্যাক্সিকে। অধ্যাপক সত্য চক্রবর্তী জানিয়েছেন, জরুরি পরিস্থিতিতে সফল ল্যান্ডিংয়ের জন্য প্যারাশুট এবং ইনফ্ল্যাটেবলের মতন জরুরি ব্যবস্থা রাখা হয়েছে। উড়ানের সময় স্থিতিশীলতা এবং নিয়ন্ত্রণ বাড়ানোর জন্য উলম্ব রোবট এবং এরোডাইনামিক ডিজাইন নীতির মতন উন্নত প্রযুক্তির সহায়তা নেওয়া হয়েছে। এমনকি প্রতিকূল পরিস্থিতিতেও উড়ান এবং স্থিতিশীলতা বজায় রাখতে পারবে এই ট্যাক্সিটি। দুটি ডানা এবং উলম্ব রোবট ট্যাক্সিটির ওজন বহন করতে পারে। এই দুই ব্যবস্থা জরুরি পরিস্থিতিতে অতিরিক্ত নিরাপত্তা দেয়। তবে চালু হলে এই ট্যাক্সির খরচ বেশ ভালোই পড়বে। অধ্যাপকের মতে উবারে যে ভাড়া লাগে তার দ্বিগুণ দিতে হতে পারে এই উড়ন্ত ট্যাক্সি চড়লে। আর হ্যাঁ, এই প্রজেক্টের মূল ব্যক্তি অধ্যাপক সত্য চক্রবর্তীকে বলা হয় ভারতের ইলন মাস্ক।